বলছি, বাবলা সরকার খুনের ঘটনায় জড়িত একজনের জেল হেফাজত হয়েছিল, আজকে আবার তাকে পিসি নেওয়া হয়েছে, কি ব্যাপার? কদিনে চেয়েছিল?
এটা অ্যাকচুয়ালি যখন এই অফেন্স হয়েছিল সে সময় at the timing of offence এটা পাঁচটা ফায়ার আর্ম ইউজ হয়েছিল।
কদিন?
তার মধ্যে আউট অফ ফাইভ তিনটে অলরেডি রিকভারি হয়ে গিয়েছিল, আর এখনও দুটো বাকি আছে। দুজন যে ফেরার আছে এখনও অ্যাবসকন্ড আছে, তাদের পজিশনে একটা আছে, আর আব্দুল গনির পজিশনে আমাদের ইন্টারোগেশন করে একটা আছে, এবং তার জন্য সেটা রিকভারির জন্য অলরেডি দুদিন পিসি প্রেয়ার করেছে, আর দুদিন দিয়েওছে লার্নেড কোর্ট গ্র্যান্ট।
দুদিনই হয়েছে?
হ্যাঁ, দুদিনই দিয়েছে।
মানে আগামী- তাহলে পরবর্তী প্রোডাকশন ডেট কবে?
সেভেন্টিন্থ আছে আজকে, আজকে তো পনেরো, সেভেন্টিন্থ আছে।